এটা হচ্ছে সেই B.TR.I ভাইরাল রাস্তা, শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী অফিসার তাই সুন্দর কারুকাজ করছেন চা বাগানোর মধ্যেখান দিয়া। সো এর মাঝে আসলেও খুব সুন্দর মনোরম পরিবেশ, খুব ঘুরে আমরা গেছিলাম ওবায়দি। তো কালীঘাট বাগানও যাওয়ার পথে আমরা কিছু ভিডিও করলাম। হ্যাঁ, সুন্দরও লাগছে। আর খুব সকাল সকাল তো মানে খুব ভালো লাগছে, ফুরফুরা মেজাজের আলহামদুলিল্লাহ। আমি আমার বন্ধু মিল্লা গেছিলাম ওবায়দি। তো ভাবলাম যে এনে একটা ভিডিও না করলেই না হয়, তো এর লাগি একটা ভিডিও করলাম, কইরা ছাড়লাম। আপনারাও দেখুন, আইন আমরা শ্রীমঙ্গল আসলেও আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ যে আমরা শ্রীমঙ্গল প্রাকৃতিক পরিবেশ আর এত সুন্দর এই।